কি ধরনের কোয়েশ্চেন এগুলো? কি ব্র্যান্ড কি? অভিনয় নিয়ে কিছু জানতে চাইলে বলেন। আপনার কোনটা যেন খবরের কাগজ? গল্প আর ক্যারেক্টার পছন্দ হলে আমি করি। সো এরকম যদি না নাটক ইন্ডাস্ট্রিতেও এরকম গল্প এবং ক্যারেক্টার আমার পছন্দ হয় আমি করি।
অনেকে অনেক ব্র্যান্ডের পোশাক পরে, নানান ধরনের ইন্টারভিউতে আমরা শুনি। আপনি কি সবসময় আসলে ব্র্যান্ডই ক্যারি করেন নাকি আসলে নন ব্র্যান্ডও ক্যারি করেন?
আপনার কোনটা যেন খবরের কাগজ? কি ধরনের কোয়েশ্চেন এগুলো? কি ব্র্যান্ড কি? অভিনয় নিয়ে কিছু জানতে চাইলে বলেন।
সামনে কি কাজ আছে আর তাহলে বলেন।
সামনে আরেকটা কাজ করেছি, নতুন একটা কাজ, ঈদের পরে বঙ্গতেই আসবে এটুকু বলতে পারি। এটাও আরেকটা থ্রিলার ইনভেস্টিগেশন কপ। আর কিছু না বলি, যখন জানানো হবে তখন আপনারা জানতেই পারবেন, আবার আপনাদের দাওয়াত দেওয়া হবে ওই বিষয়ে। তো অগ্রিম আর কিছু না বলি।
একটা সময় ছোট পর্দায় খুব রেগুলার কাজ করতেন, এখন একটু কম। এটা কি আসলে নিজ থেকে নাকি অন্য কোনো কারণ আছে?
না, আমার শুধু গল্প আর ক্যারেক্টার পছন্দ হলে আমি করি। সো এরকম যদি না নাটক ইন্ডাস্ট্রিতেও এরকম গল্প এবং ক্যারেক্টার আমার পছন্দ হয় আমি করি। আমি যে সেদিনও শুট শেষ করলাম। সো এরকম কোনো বাধা ধরা কোনো নিয়ম নেই আসলে আমার ক্ষেত্রে।
আপনার জীবনের সঙ্গে কতটুকু মিল আছে?
আমার জীবনের সাথে কোনো মিল নাই, আমার জীবনের সাথে কোনো মিল নাই। এটা একটা কাল্পনিক চরিত্র, আমার ডিরেক্টর সাহেব এবং যারা লিখেছেন তাদের। সো এই ব্যাপারে আমি জানি না।
ঠিক আছে ভাই, thank you ভাই।
ধন্যবাদ।
ভাই অনেক কষ্ট করছে ভাই, thank you ভাই, thank you.
কোথায় কষ্ট পাইলাম?
সময়।
এই কোয়েশ্চেন কাদেরকে করবেন?